মান্না অভিনীত বশিরা, সালমান শাহ অভিনীত স্বপ্নের পৃথিবী ও ইলিয়াস কাঞ্চন অভিনীত স্নেহের প্রতিদান, এই তিনটি সিনেমার মধ্যে কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিসে কোন সিনেমা কত টাকা আয় করেছিল, চলুন দেখে নেওয়া যাক। বাদল খন্দকার পরিচালিত সালমান শাহ ও শাবনূর অভিনীত উনিশশো ছিয়ানব্বই সালের ছবি স্বপ্নের পৃথিবী প্রথম সপ্তাহে উনচল্লিশটি সিনেমা হলে মুক্তি পায়। স্বপ্নের পৃথিবী সিনেমাটি পনেরো সপ্তাহ চারশো চল্লিশটি প্লাস সিনেমা হলে চলেছিল। স্বপ্নের পৃথিবী সিনেমাটির বাজেট ছিল সত্তর লক্ষ টাকা। স্বপ্নের পৃথিবী সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে ছয় কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বপ্নের পৃথিবী সিনেমাটি ব্লকবাস্টার। মমতাজুর রহমান আকবর পরিচালিত মান্না ও রানী অভিনীত উনিশশো ছিয়ানব্বই সালের ছবি বশিরা প্রথম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। বশিরা সিনেমাটি পনেরো সপ্তাহে চারশো দশটি প্লাস সিনেমা হলে চলেছিল। বশিরা সিনেমাটির বাজেট ছিল আশি লক্ষ টাকা। বশিরা সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে নয় কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বশিরা সিনেমাটি all time blockbuster cinema. Aziz Ahmed Babul পরিচালিত ইলিয়াস কাঞ্চন ও দিথি অভিনীত উনিশশো ছিয়ানব্বই সালের ছবি স্নেহের প্রতিদান প্রথম সপ্তাহে উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। স্নেহের প্রতিদান সিনেমাটি পনেরো সপ্তাহে দুইশো সত্তরটি প্লাস সিনেমা হলে চলেছিল। স্নেহের প্রতিদান সিনেমাটির বাজেট ছিল আশি লক্ষ টাকা। স্নেহের প্রতিদান সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করে চার কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্নেহের প্রতিদান সিনেমাটি সুপারহিট সিনেমা ছিল।